যে আর্জি করে গিয়েছিল তোমার ওইতে সুপ্রিম কোর্টের কাছে, যে বলেছিল যে খুব দ্রুত যেন এই কেসটাকে সমাধান করা হোক, তার একটা নোটিশ মানে সম্পূর্ণভাবে আলাদা একটা ডেট সেটাকে প্রকাশ করা, কিন্তু সুপ্রিম কোর্ট সেটাকে কিন্তু আর্জি করেনি। সুপ্রিম কোর্ট বলেছে যে আমরা এইভাবে খুব দ্রুত কেসটাকে সমাধান করা সম্ভব নয়। তার কারণ দেখো, এই ওবিসি কেস মোটামুটি 2 বছর ধরে চলে আসছে, 2-1 বছর ধরে। তো এই হঠাৎ করে তোমাদের WBG result এইসবের কারণেই যে হঠাৎ করে এটা সলভ হবে এটার কোনো কিন্তু মানে নেই, সেটা তোমরা বুঝতে পারছো। কিন্তু যাই হোক, আর একটা কথা দ্বিতীয়ত তোমাদের মনে যে প্রশ্ন হচ্ছে, বৃহস্পতিবারে যে ডেটটা দেওয়া হচ্ছে সেটা কি টেন্টেটিভ না সত্যি কি ডেট দেওয়া হয়েছে না কি? তো দেখো, বিভিন্ন অন্যান্য জায়গা থেকে তুমি অনেক জায়গা থেকে অনেক রকম খবর এখন শুনতে পারবা, কোনোটাই কিন্তু ঠিকঠাকভাবে অ্যাকিউরেট কোনো ফল প্রকাশ সেটা কিন্তু হবে না, বিভিন্ন আপডেটই আসবে। দেখো, 14 তারিখে যে আপডেটটা বলা হয়েছে সেটা বিভিন্ন খবরের চ্যানেলের মাধ্যমে তোমরা বুঝতে পারছো বা দেখতে পাচ্ছ, কিন্তু সেটা কিন্তু ওই টেন্টেটিভের মতোই। কিন্তু তোমার সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইটে যদি তোমরা যাও, সেখানে যদি কেসের লিস্টে চেক করো, সেখানে কিন্তু কোনো আপডেট কিন্তু করা হয়নি। এবার যদি খুব দ্রুত আমি যে ভিডিও করছি এর পরের মুহূর্তে হয়তো আপডেট করে, তাহলে তো তোমাদের আমি জানিয়ে দেবো। এবং 14 তারিখে কি হবে কি না হবে বা কেস অ্যাকচুয়ালি হচ্ছে কিনা সমস্ত কিছু আমি পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকো, সমস্ত কিছু আমি জানিয়ে দেবো। দ্বিতীয়ত একটা কথা বলি, দেখো এই কেসটা কিন্তু অত সহজে মেটার নয়, তোমরা বুঝতে পারছো। যদি আমাদের হাইকোর্টকে এবং সুপ্রিম কোর্ট এটাও কিন্তু স্পষ্টভাবে বললো আজকে যে হাইকোর্ট কি করে, হাইকোর্টকে বারে বারে ভৎসনাই করছে সুপ্রিম কোর্ট, বলছে হাইকোর্ট এইভাবে কিন্তু অবমাননা করতে পারে না আমাদের একটা কেসের উপরে। আমরা বলেছিলাম যেহেতু দেখো ওবিসি কেসটা তো সম্পূর্ণভাবে তো মেটার না, সেজন্য সেটা সুপ্রিম কোর্টও জানে। সুপ্রিম কোর্ট সেজন্য বলেছিল যে অন্তত 17% সংরক্ষণ নিয়ে যে প্রসিডিউরগুলো বাদ পড়ে আছে সেগুলো যেন চালু করা হোক, কিন্তু হাইকোর্ট সেটার উপরে কিন্তু স্টে করে। তো সুপ্রিম কোর্ট এটা নিয়েই বলে যে হাইকোর্ট কেন এইভাবে স্টে করলো। এবার পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্ট হয়তো হাইকোর্টকে ডাকতে পারে বা বিভিন্ন আবেদন করতে পারে বা কড়া নির্দেশ দিতে পারে, আপনারা পরবর্তী ক্ষেত্রে এটা আর করবেন না, এই অনুযায়ী চালু করুন, এই একটা আপডেট আসতে পারে। কিন্তু পুরোপুরি ওবিসি সংক্রান্ত কেসটা মিটবে এটা আশা করো না, এটা আশা সত্যি মানে একটা অনিশ্চিত ব্যাপার। তার কারণে এটা অনেক দিন ধরে চলে আসছে, এটা অত সহজে মেটার কোনো জায়গা নয়। তার কারণে এই কেসের উপর বিভিন্ন কিছু মতবাদ বা বিভিন্ন কিছু পলিটিক্সের খেলা জুড়ে আছে, অত সহজে মেটার কিন্তু না। কিন্তু এটাই পার্টিকুলারলি এই বিষয়টার উপর যদি কেসটা হয় যে আমাদের WBG result এই সমস্ত পরীক্ষা সমস্ত কিছু আটকে আছে, এর জন্য যদি পার্টিকুলারলি কেসটা সুপ্রিম কোর্ট শোনে করে, তাহলে এর একটা শর্ত উত্তর তারা দিতে পারে। এবং যদি এটাই হয় যে সুপ্রিম কোর্ট কড়াভাবে নির্দেশ দেয়, আমি তোমাদের বারে বারে বলি যে হাইকোর্টকে যে 17% সংরক্ষণ মেনে আপনারা চালু করুন, তাহলে হতে পারে একমাত্র। বা রাজ্য সরকার যদি 7% সংরক্ষণটা আপাতত মেনে বলছি, পরবর্তী ক্ষেত্রে সেটা তারা আপনারা ভাবতে পারেন, আপাতত মেনে যদি চালু করেন, দয়া করে বলি একটু চালু করার চেষ্টা করুন, এটাই একটা কথা বলবো, তাহলে পরবর্তী ক্ষেত্রে তোমাদের সুবিধা হতে পারে, মানে তোমাদের তাড়াতাড়ি এই নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পূর্ণ যেগুলো আটকে আছে সেগুলো হতে পারে। বা হাইকোর্ট যদি তোমার 17%কে আপাতত, আবার বলি আপাতত মানে, তাহলে হবে। তাহলে নিজেদের মধ্যে এই সংঘাতটা বিবাদটা যদি মিটায় এবং কোনো একটা ধরে ধরে যদি এগুলোকে করার চেষ্টা করে রাজ্য বা হাইকোর্ট একটু হার মেনে, তাহলে এটা সম্ভব। নতুবা সুপ্রিম কোর্ট যদি এটা করে যে কড়া নির্দেশভাবে দিয়ে দেয় যে কোনো একটা উপায়, তাহলে এটা সম্ভব। সম্পূর্ণভাবে ওবিসি কেস কোনোদিনই কিন্তু এখনও মিটবে না, এখনও ওটা অনেক দেরি আছে। এই হচ্ছে আপডেট। আর বৃহস্পতিবার হবে কি না এর সম্পর্কে আমি আরও পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দিচ্ছি। যদি সুপ্রিম কোর্টের কেসের তালিকার মধ্যে এটা অন্তর্ভুক্ত হয় বৃহস্পতিবারে আবার আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকুন যারা যারা নতুন আছে। পরবর্তী ক্ষেত্রে সম্পূর্ণ আপডেট আমি আপনাদের দিতে থাকবো অথেন্টিক অ্যাকিউরেট ভাবে। ধন্যবাদ।